কিন্তু এই দরবারে আমি নিজেকে রাখাল মনে করি। আমার পীরের দরবারের পরে আমি এই দরবারের ধুলাবালির সাথে সম্পর্ক করছি। আজকে যখন জাকের ভাইদের নিয়ে দরবারে ঝাড়ু দেই, তখন মনের মধ্যে এমন একটা শান্তি পাইলাম, মনে হইলো যে আমার ঠিকানা আমি চলে আসছি, এটা আমার শান্তির জায়গা। আজকে জুমার নামাজের পরে বিকালবেলায় আবার দরবার শরীফে মাটি কাটবো, সমস্ত আলেম ওলামা জাকের ভাইদের নিয়ে মাটি কাটবো। পীরের দরবারে নবাবি চলে না, পীরের দরবারে গোলামি চলে। কি বলেন আপনারা? পীরের দরবারে যেদিন ঝাড়ু দিতে পারবেন, মাটি কাটতে পারবেন, পাকশালায় কর্মী হইতে পারবেন, নিজেকে কর্মী বানাইতে পারবেন, সেদিন আপনি সত্যিকারে মুরিদ হিসেবে গণ্য হবেন। পীরকে টাকা দিয়া কেনা যায় না, পীরকে ভালোবাসা দিয়ে কেনা যায়। যদি পীরকে ভালোবাসতে পারেন তাহলে দেখবেন পীর ও মুর্শিদও পাইছেন, মদিনাওয়ালাও পাইয়া গেছেন, আল্লাহও পাইছেন, জান্নাতে এমনি পাবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো এবং সাধন করার মতো তৌফিক দেন, বলেন আমিন। আমাদের সেই যোগ্যতা নাই যে কি দিয়ে সাধন করব, আমাদের সেই ক্যাপাসিটি যোগ্যতা নাই, আমরা সম্পূর্ণ অযোগ্য, সম্পূর্ণ দুর্বল। তা সত্ত্বেও মুর্শিদে কামিলের দরবারে আল্লাহর ওলিদের কদমে এই দরখাস্ত রাখি, তিনারা যেন দয়া করে তিনাদের পদযুগলে আমাদেরকে আশ্রয় দেন। আমরা দুনিয়া ও আখেরাতে আল্লাহর ওলিদের কদম ছায়ায়, পদ ছায়ায় আমরা থাকতে চাই। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।
ইয়া রহমাতাল আলামিন ইয়া আলামিন ইয়া রহমাতাল আলামিন। আল্লাহ রহমান বলে তোমরা ডাকো বারে বার, জাকের ভাই বোন আমার, আমার মুর্শিদ করছেন তাকে ঘুমায় না আল্লাহ ইয়া রহমান ইয়া ঘূর্ণিদানের কালে গো নবী তুমি দিও আমায় দেখা। ভাই বন্ধু আছে রে যেদিন গো নবী, আমি হইয়া যাব একা গো নবী, তুমি দিও আমায় দেখাও। আমার নায়েবাদত বন্দেগি আমার, দয়াল নবী দয়ায় গো সম্বল, কঠিন বিপদের কালে গো নবী, তুমি আমার কইরো রক্ষা গো নবী, তুমি দিও আমায় দেখায়া। রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল আলামিন, রহমাতাল এবার মাওলা তোমার দ্বারের ভিখারি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের জোড়া পেতেছি আল্লাহ ইয়া।